জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে বললেন জামায়াতের আমির। শাহজালাল বিমানবন্দরের নাম পরিবর্তন নিয়ে যা জানালো কর্তৃপক্ষ। নির্বাচনে অংশ নেওয়ার কোনো পরিকল্পনা নেই বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ জানিয়ে দেব সেনা কর্মকর্তা তানজিম হত্যা মামলার আরেক আসামি গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে বললেন জামায়াতের আমির। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, রাজনৈতিক দলসহ সব পর্যায়ের স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। কেননা বছরের পর বছর দেরি করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। আজ শুক্রবার সকালে খুলনা নগরের সোনাডাঙ্গা এলাকার আল ফারুক সোসাইটিতে খুলনা মহানগর ও জেলা জামায়াতে ইসলামী আয়োজিত রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। আওয়ামী লীগের ইঙ্গিত করে জামায়াতের এই শীর্ষ নেতা বলেন, গণহত্যাকারীদের রাজনীতি করার কোনো অধিকার নেই। কেননা রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। আওয়ামী লীগের শাসনামলের চিত্র তুলে ধরে জামায়াতের আমির বলেন, বিডিআর হত্যার মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসনের প্রথম ধাপ শুরু হয়। এরপর জামায়াতের ওপর স্টিম রোলার চালানো হয়। পর্যায়ক্রমে জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়ে অথবা কারাগারে রেখে হত্যার মধ্য দিয়ে শেষ পর্যন্ত জামায়াতকে নিশ্চিহ্ন করার অপচেষ্টা চালানো হয়। যারা সারা জীবন ইসলামের দাওয়াত দিয়েছেন তাদের বিরুদ্ধেই ইসলাম অবমাননার কথিত অভিযোগ আনা হয়। কিন্তু ইতিমধ্যেই জামায়াতের বিরুদ্ধে অভিযোগকারীরা গ্রেফতার হতে শুরু করেছে। বর্তমান সরকার ওইসব ষড়যন্ত্রকারীকে বিচারের আওতায় এনে একটি বিচারিক কার্যক্রমের সূচনা করবে বলেও আশা করা যায়। এই সময় বিশেষ অতিথির বক্তৃতায় জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, পনেরো বছরের অনেক মজলুমের চোখের পানির ফসলই হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। আওয়ামী লীগের পনেরো বছর আর মঈন ও আহমেদ ফখরুদ্দিনের দুই বছর, এই সতেরো বছরের জুলুম নির্যাতনের পরও Bangladesh জামায়াতে ইসলামী এ দেশের মানুষের প্রিয় সংগঠনে পরিণত হয়েছে শুধু আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস আর আস্থার কারণে।
শাহজালাল বিমানবন্দরের নাম পরিবর্তন নিয়ে যা জানালো কর্তৃপক্ষ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আবু নাসের খান। বৃহস্পতিবার সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে বিভিন্ন মিডিয়ার কর্মীদেরকে তিনি এই তথ্য জানান। সংবাদ সম্মেলনে আবু নাসের বলেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এটি পরিবর্তন করা হবে কিনা সেটি পরে সিদ্ধান্ত নেওয়া হবে। থার্ড টার্মিনালের কাজ আটানব্বই ভাগ সম্পন্ন হয়েছে জানিয়ে তিনি বলেন, থার্ড টার্মিনালটি উদ্বোধনেও আরও ছয় মাস লাগবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, এর আগে গত এক সেপ্টেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নামকরণের দাবি জানায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা বলেন, আওয়ামী লীগ সরকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করেছিল কোনো কারণ ছাড়াই, তাই অবিলম্বে বিমানবন্দরের নাম পরিবর্তন করে আগের নাম ফিরিয়ে দিতে হবে। এদিকে আজ সাতাইশ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসকে কেন্দ্র করে র্যালি, সেমিনারের আয়োজন এবং পর্যটকদের জন্য Bangladesh বিমানের টিকিটে বিশেষ ছাড় সহ হোটেল, মোটেল ও রেস্তোরাঁয় ডিসকাউন্ট সুবিধা থাকছে বলে জানিয়েছে বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। নির্বাচনে অংশ নেওয়ার কোনো পরিকল্পনা নেই বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, Bangladesh এর আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার কোনো পরিকল্পনা তার নেই। আর নির্বাচন কবে হবে তার সময়সীমাও এখনই তিনি সুনির্দিষ্ট করে বলতে পারছেন না। ইতিমধ্যে যেসব সংস্কার কমিশন গঠন করা হয়েছে, ওই কমিশন সুপারিশ দিলে নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে। বুধবার নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমস আয়োজিত এক অনুষ্ঠানে সঞ্চালকের প্রশ্নের জবাবে তিনি এইসব কথা বলেন। জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে তিনি এই অনুষ্ঠানে অংশ নেন। জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় নিয়ে এই অনুষ্ঠানে আয়োজন করা হয়। এই সময় নির্বাচন নিয়ে প্রশ্নকর্তাকে ডক্টর ইউনূস পাল্টা প্রশ্ন করেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। অনুষ্ঠানে বিজ্ঞানী, উদ্ভাবক, কর্পোরেটর সংস্থার প্রতিনিধি, অধিকার কর্মী ও নীতি নির্ধারক পর্যায়ের ব্যক্তিরা অংশ নেন।
সেনা কর্মকর্তা তানজিম হত্যা মামলার আরেক আসামি গ্রেফতার। কক্সবাজারের চকরিয়ায় সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার হত্যা মামলার আরেক আসামিকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের গাবতলী বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মোহাম্মদ সাদেক ফাঁসিয়াখালী এলাকার খায়রুজ্জামানের ছেলে। এর আগে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আরও ছয় জনকে গ্রেফতার করা হয়েছে। গত সোমবার রাত তিনটার দিকে চকরিয়া উপজেলার ডুলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় ডাকাতি প্রতিরোধ অভিযানে গিয়ে ছুরির আঘাতে প্রাণ হারান লেফটেন্যান্ট তানজিম সারোয়ার। গত মঙ্গলবার বিকেলে তার লাশ টাঙ্গাইলে নিজ বাড়িতে দাফন করা হয়। সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশের যৌথ বাহিনীর অভিযানে ছিলেন র্যাব পনেরো এর অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন। তিনি বলেন, সাদেক সেনা কর্মকর্তা হত্যা ও অস্ত্র মামলার এজাহারভুক্ত আসামি। হত্যাকাণ্ডের পর থেকে তিনি একের পর এক নিজের অবস্থান বদলাতে থাকেন। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। সাদেককে চকরিয়া থানা পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, আজ শুক্রবার গ্রেফতার আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।